দীর্ঘ ৪ মাস চিকিৎসা শেষে মঙ্গলবার ৩০ এপ্রিল দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ওই দিন সকাল 10:30টায় তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন বলে বিএনপি চেয়ারপারসন মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান নিশ্চিত করেছেন। খালেদা জিয়া গেল ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। তার শারীরিক অবস্থা বিবেচনায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে পাঠান, যার মাধ্যমে তিনি লন্ডনে পৌঁছান। এবারও তিনি একই বিশেষ বিমানে দেশে ফিরছেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, নেত্রীর আগমনে শৃঙ্খলিতভাবে অভ্যর্থনা জানানো হবে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দলের নেতাকর্মীরা রাস্তার দুই পাশে জাতীয় ও দলীয় পতাকা হাতে দাঁড়িয়ে তাকে স্বাগত জানাবেন। তিনি বলেন, ৪ মাস পর দেশনেত্রী দেশে ফিরছেন, এটা নেতাকর্মীদের জন্য আবেগময় বিষয়। তাকে স্বাগত জানানো আমাদের নৈতিক দায়িত্ব, তাই শৃঙ্খলা বজায় রেখে যাতে সাধারণ মানুষের অসুবিধা না পড়ে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। সূত্র বলছে, রাজধানী সহ সারা দেশ থেকে বিএনপির নেতাকর্মীরা ঢাকায় আসছেন। তবে দলীয়ভাবে যানজট ও বিশৃঙ্খলা এড়াতে বারবার সতর্ক করা হয়েছে। খালেদা জিয়া দেশে ফিরে রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও তিনি আইনগত কারণে সরাসরি রাজনীতিতে সক্রিয় নন, তবুও দলের ভেতরে তার উপস্থিতি এবং অবস্থান এখনও শক্তিশালী। জুলাই আন্দোলন ও বিরোধী দলগুলোর গতবিধির প্রেক্ষাপটে অনেকেই বলছেন এই প্রত্যাবর্তন বিএনপিকে ঘুরে দাঁড়ানোর একটি নতুন অধ্যায় হতে পারে। খালেদা জিয়ার আগমনে বিমানবন্দর এলাকা এবং প্রধান সড়কগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, শান্তিপূর্ণ অভ্যর্থনা কার্যক্রমে বাধা দেওয়া হবে না, তবে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, জনদুর্ভোগ এড়াতে সতর্ক অবস্থানে থাকবে পুলিশ। দেশ জুড়ে যখন রাজনৈতিক উত্তাপ বাড়ছে, ঠিক তখনই ৪ মাস পর খালেদা জিয়া দেশে ফেরা নতুন করে রাজনৈতিক মেরুকরণ ও আলোচনা তৈরি করতে বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।